তোমার কঠিন বিষয়ে এক্সাম দিতে ভয় লাগে না? সাধারণ জ্ঞানের এক্সাম থাকলে তুমি হচ্ছে আরামসে পরীক্ষা দাও, মানে পারি না পারি অংশগ্রহণ করি। কিন্তু যদি হচ্ছে ম্যাথের এক্সাম থাকে তখন ওই এক্সামটা তুমি দাও না। ধরো বি ব্রেনারের ম্যাথের এক্সামে একশো মার্কের একশোটা অঙ্ক থাকে, এখন তুমি ধরো কিছুই পড়ো নাই, অন্তত পক্ষে প্রত্যেকটা ম্যাথও যদি তুমি আন্দাজে করার ট্রাই করতা, তাও ওই যে এক ঘন্টা তুমি ভালো করে ওই অঙ্কগুলো চর্চা করছো, এইটা তোমার হচ্ছে অন্ততপক্ষে মাথার গিলু খুলতো। তার মানে কি, কঠিন বিষয়ে এক্সাম দিতে পারা সক্ষমতায় একটা স্টুডেন্টকে চান্স পাওয়া দোরগোড়ায় নিয়ে যায়। তুমি ধরো হচ্ছে সাধারণ জ্ঞানের উত্তর করার জন্য বেশি কিছু লাগে না, টিং টিং আন্দাজে আন্দাজে দাগায় দেওয়া যায়, কিন্তু ম্যাথের জন্য উত্তর দাগাইতে হইলে একটু মাথা খাটানো লাগে। ম্যাথের বা যেগুলো একটু কঠিন সাবজেক্ট, কঠিন সাবজেক্ট মানে যেগুলোর জন্য একটু মাথা খাটানো লাগে, একটু পড়াশোনা করা লাগে। তো সিম্পলি যারা নর্মালি, আমি এটুকু বিশ্বাস করি যে পোলাপানগুলা ম্যাথের এক্সাম মিস দেয় না, ওই স্টুডেন্টের মধ্যে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই স্টুডেন্টগুলো হচ্ছে মাথা খাটাইতে রেডি আছে। আর যেই পোলাপানগুলা মনে করো যে না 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 আমি শুধুমাত্র শর্টকাটে হচ্ছে এই তোমার হচ্ছে কি বলে সহজ বাংলা দাগাবো, আমি ওই হচ্ছে সাধারণ জ্ঞানের পরীক্ষাগুলো দিব, ওরা হচ্ছে শর্টকাটে চায়। ওই শর্টকাটে পোলাপানগুলো ওই ম্যাথের জন্য যেই হচ্ছে দশ বিশ মার্ক নাম্বার আছে, তোমার বিএসসিতে হচ্ছে দশ মার্ক, এখন তো কমাইছে, তো ওই দশ মার্ক নাম্বারটা সে একদমই শেষ হয়ে যাবে। বিশেষ করে যারা হচ্ছে কারা যারা ওই মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে, শেষ সময় এসে নার্সিং এর জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের মধ্যে একটা দেখা যায় যে ম্যাথ না করার একটা বড় একটা প্রবণতা থাকে। তুমি যদি হচ্ছে নতুন করে ভর্তি হয়ে থাকো, বি ব্রেনারের ইউটিউব চ্যানেলে ম্যাথের জন্য স্পেশাল অনেকগুলো ওয়ান শট ক্লাস আছে, তোমাদের সমান ভাইয়ের অনেক অনেক ক্লাস আছে ম্যাথের জন্য, ওই ক্লাসগুলো করে ফেলো। ওই ক্লাসগুলো করলেই তো তোমার আস্তে আস্তে ম্যাথের ভিড়ি কেটে যাবে। একদিনে তো তুমি হচ্ছে পুরা বীর হয়ে যাবা না যে তোমার সব ভয় কাইটে গেছে, এমন তো হবে না। সো অল্প অল্প করে কাটবে, কিন্তু কোনো এক্সামটা মিস করা যাবে না। কঠিন এক্সামগুলো আরো বেশি করে দিতে হবে। তুমি যদি তোমার ভয়টাকে ফেস না করো, এই ভয়টা আরো বড় হইতে থাকবে। অঙ্কের ভয় তোমার আছে, কিন্তু সেটাকে যদি তুমি ফেস না করো, তুমি সেটা সামনাসামনি না হও, মুখোমুখি না হও, ওই ভয় কিন্তু ক্রমান্বয়ে আরো বাড়বে। সিম্পলি হিসাব, তোমার এই ভয়টা জয় করার জন্য এটাকে ফেস করতে হবে, না হলে ওই ভয় তোমাকে একদম মানে ঘিরে ফেলবে। এবং ওইটার কারণে দেখবে যে আলটিমেটলি যে তিন চার মার্ক লেগে তুমি চান্স মিস করবা, ওই তোমার ম্যাথের জন্য চান্স মিস করছো। মাথায় রেখো, একদম অভিজ্ঞতা থেকে বললাম।